হ্যালো এভরিওয়ান, আজকে আমি দেখাবো ফুচকার রেসিপি। তো বলুন কি ফুচকা আমি বানাতে যাচ্ছি আজকে। তো এই তো আমি ফুচকাগুলো রেডিমেড ফুচকা এটা আমি বানিয়ে নিচ্ছি। তো আমি আজকে বানাবো দই ফুচকা। ইয়েস, কার কার দই ফুচকা ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, sayma cooking হাউসে সকলকে স্বাগতম। আজকে আমি দেখাবো আপনাদেরকে বাসায় থাকা উপকরণ দিয়ে ঝটপট দই ফুচকার রেসিপি। তো এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আমি আলুটা ভালোভাবে ছুলে নিয়েছি। আমি এখানে দুটা মাঝারি সাইজের আলু নিয়েছি। তো আমি এটা এখন হাত দিয়ে ভালোভাবে ভেঙে নেব। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো এখানে লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা অ্যাড করে দিয়ে দিবেন। তারপর আমি দিয়ে দেব কুচানো রাখা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তো আপনারা চাইলে এখানে রেড চিলি ফ্লেক্সটাও অ্যাড করতে পারেন কাঁচামরিচটা পছন্দ না করলে। তারপর আমি দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলাটা দিতেই হবে, না হলে ভালো লাগবে না। তারপর আমি এগুলো সব উপকরণ একসাথে ভালোভাবে হাতের মাধ্যমে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এক ধরনের যন্ত্র থাকে আলু মিক্স করার, তার ওটা দিয়েও করতে পারেন। তো এটা আমি এখন এক সাইডে রেখে চলে যাব মশলা বানাতে। মানে তো এখানে আমি দিয়েছি তেঁতুল। এখন আমি তেঁতুলটা ভালো, এখানে আমি অল্প জাস্ট ঘন করবো, পাতলা করবো না এই মিশ্রণটা। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে এখানে চাট মশলাটা এখানে আপনারা চাইলে এখানে বিট লবণটাও ইউজ করতে পারেন, কিন্তু আমি বিট লবণটা ইউজ করিনি, এখানে লবণটা ইউজ করেছি। তারপরে দেখুন আমার মিশ্রণটা কত কেমন হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম চাট মশলাটা। তো আমি এটাকে একসাথে সব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমারটা বেশি ঘন হয়নি আবার বেশি পাতলাও হয়নি, একটা মিডিয়াম সাইজে আছে। তো এখন আমি দিয়ে দেবো এখানে রেড চিলি সস। আপনারা যদি চান রেড চিলি সস দিবেন না, শুধু টমেটো সস দেবেন, সেটাও অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এটা আবার ভালোভাবে একসাথে মিক্স করে নিচ্ছি। তো আমি এটা এক সাইডে রেখে এখন চলে আসলাম ফুচকা ভাজতে। আপনারা যদি চান এটা ডুবা তুলো ডুবা তেলেও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। ডুবা তেলে ভাজলে ফুচকাটা আরও বেশি ফোলে, কিন্তু আমি ভাজিনি কারণ আমার আমাদের বাসায় এখানে কেউ ভাজা জিনিস দিয়ে কেউ তরকারি খেতে চায় না, এজন্য আমি এজন্য আমি অল্প নিয়েছি এখানে তেল। আপনারা চাইলে বেশিও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এটা এখন ভালোভাবে ভেজে নিচ্ছি, কারণ কিছু ভাজা তেল যে অবশিষ্ট থাকে না হলে এটা ফালানি যায়, এই জন্য আমি ফালাবো না, অল্প তেলে এটাকে আমি ভাজাভাজি করে নিচ্ছি। তো আজকে আমি করলাম রেডিমেড ফুচকা দিয়ে, আমি অন্যদিন আপনাদের সাথে হাতের তৈরি বানানো ফুচকা দিয়ে আপনাদের স্পাইসি ফুচকা দেখাবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন ইনশাল্লাহ। তো এই তো আমার ফুচকা ভাজা অলরেডি শেষ। এখন আমি ফুচকার ভিতরে সব মশলাগুলো দিয়ে নেব। তো এই তো আমি এখন আলুর মশলাটা দিয়ে নিচ্ছি। এখানে যদি আপনাদের বাসায় যদি ডাবলি বুট নাও থাকে, আপনারা আলু দিয়ে ঝটপটভাবে বানিয়ে নিতে পারেন। এটা খেতেও কিন্তু বেশ ভালোই হয়। তো আমি একে একে প্রত্যেকটা ফুচকা ভরে এখন আমি একটা প্লেটে রেখে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আর মরিচ কুচি। আপনারা যদি ঝালটা বেশি খেতে না চান বা পেঁয়াজ এত দিতে পছন্দ না করেন, তাহলে ফার্স্টে যে একবার দিচ্ছে দিয়েছিলেন তখন তখনের মতো একবার করে দিলেই হবে। তারপর আমি দিয়ে দিলাম সেই সসগুলো, মানে টক আর টমেটো সস। আর এখন আমি দিয়েছি মেন ইনগ্রেডিয়েন্টস, সেটা হচ্ছে দই। তো আমি এটা এখানে মিষ্টি দই অ্যাড করেছি, আপনারা টক দই কিন্তু অ্যাড করতে যাবেন না, এটা মিষ্টি দিয়ে মিষ্টি দই দিয়ে করতে হয়। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আপনারা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর একটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা আমার থেকে এর পরবর্তী নেক্সট ভিডিও কী চান সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখেই লোভ লোভনীয় মনে হচ্ছে, খেতে দুর্দান্ত হয়েছিল। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching. Allah Hafiz.